গতকাল থেকে বইমেলার একটি ভিডিও বেশ আলোচনা হচ্ছে। এক মহিলা রিকশায় বসে বাচ্চার কেনা শখের বই ছুঁড়ে ফেলে দিয়ে বাচ্চাকে একদল মানুষের সামনে ইচ্ছামতো চড় থাপ্পড় মারছে। অনেক আপা দেখলাম এই মহিলার পক্ষে, আবার অনেক আপা দেখলাম বাচ্চাকে মারার বিপক্ষে। ভাই, যারা মার দেওয়াকে গ্লোরিফাই করেছেন আর যারা মার দেওয়াকে not justified বলছেন, দুই দলেরই যুক্তি ভুল। আমরা নব্বই দশকের বাচ্চারা বেদম মার খেয়েছি, এটা সত্যি। পড়া না পারলে মার, স্কুল থেকে নালিশ এলে মার, ঘুমানোর সময় খেলা করলে মার, পড়ার বইয়ের চিপায় লুকিয়ে গল্পের বই পড়লে মার। কিন্তু কয়জন বলতে পারবেন এইভাবে রাস্তায় মা বা বাবা আপনাকে প্যাদানি দিয়েছে? আপনাদের কথা জানি না, কিন্তু আমার আম্মু কখনো কোনো দিন আমাকে থার্ড পার্সনের সামনে মারেনি, রাস্তাঘাটে মারা তো দূরের কথা, কখনো অন্য কোনো রাগ আমার উপর ঝাড়েনি। তাই বলে মার খাইনি? খেয়েছি, পড়াশোনার জন্য ব্যাপক মার খেয়েছি, কিন্তু সেটা শুধু আম্মু আর আমার মধ্যকার ব্যাপার। আর এই মহিলা কি শব্দ করে সবার সামনে বাচ্চার মুখে থাপ্পড় দিল, বই ছুঁড়ে ফেলে দিল। মানে সিরিয়াসলি, রাস্তাঘাটে প্যাদানি দেওয়া কিভাবে জাস্টিফাই করছেন আপনারা? কোথায় যেন দেখলাম মহিলা প্রেগনেন্ট, এটা মুড সুইংয়ের ইম্প্যাক্ট, মহিলা তো জানেই প্রেগনেন্সি কেমন, মুড সুইং কেমন। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট স্কিল না থাকলে সে কোনো দুঃখে আবার বাচ্চাকে নিতে গেল। দুনিয়ার মানুষের রাগ, প্রেগনেন্সি, মুড সুইং বাচ্চার উপর ঝেড়ে রাস্তাঘাটে সবার সামনে বাচ্চাকে মারধর করা is not motherhood. I repeat, it is not motherhood. বরং মাদারহুডের মুখোশে চাইল্ড অ্যাবিউস এটা। শাসন আর শোষণের মধ্যে তফাৎ বুঝতে হবে, অধিকার আর অত্যাচারের মধ্যে তফাৎ বুঝতে হবে। এই বাচ্চাকে রাস্তাঘাটে মারা জাস্টিফাই করছেন, আবার এই আপনারাই পোস্ট দিয়ে কান্নাকাটি করেন, হাজব্যান্ড বন্ধু বান্ধবদের সামনে আমার দোষ বলে আমাকে অপমান করে, হাজব্যান্ড শ্বশুরবাড়ির লোকদের সামনে আমার ভুল নিয়ে গল্প করে আমাকে ছোট করে। রাস্তায় অপরিচিত লোকজনের ওপর যে রাগ, সেটা এই বাচ্চার উপর ঝাড়াও কোনোভাবেই জাস্টিফাইড না। এটা জাস্টিফাইড হলে অফিসের বসের বাসায় এসে বউয়ের ওপর ঝাড়া, নিজের শাশুড়ি ননদের ওপর রাগ, ছেলের বউয়ের ওপর ঝেড়ে তাকে টর্চার করা, এসবও জাস্টিফাইড। বাচ্চাকে রাস্তায় সবার সামনে মার দেওয়া যদি জাস্টিফাইড হয়, তাহলে আপনাদের বন্ধুবান্ধব বা শ্বশুরবাড়ির আত্মীয়দের সামনেও ধমক খাওয়া জাস্টিফাইড। ভুলকে যদি ভুল বলতে শিখুন, আর জেন্টাল প্যারেন্টিং বা টক্সিক প্যারেন্টিং বা প্রপার প্যারেন্টিং করুন। আর যারা মায়ের চেয়ে মাসির দরদ বেশি এই সস্তা ডায়লগ দিচ্ছেন, নেক্সট টাইম নবজাতকের লাশ উদ্ধার বা ডাস্টবিনে ক্রন্দনরত নবজাতকের উদ্ধারের নিউজ ভিডিও দেখলে কেউ যেন জন্মদাত্রীকে গালিগালাজ না করেন। সেও তো মা, মায়ের চেয়ে আমাদের আবার মাসির দরদ বেশি, এই কথা তো ঠিক নয়। তাই মায়ের চেয়ে আপনাদের দরদ বেশি না হওয়ার কথাই সঠিক। তাই মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখাতে যাবেন না।
ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।